প্রিয় দর্শক, sundrylaze চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজ আমি শুরু করতে চলেছি আজকের এই ভিডিও। আমার আজকের ভিডিওতে আপনারা দেখতে পাবেন অতীতের এক ঐতিহাসিক কাহিনীর সাথে বর্তমানে চিত্রের মিলনে তৈরি এক মিশ্র কাহিনী চিত্র। এই মুহূর্তে আপনারা দেখছেন আজকের দিনে কোলকাতা শহরকে। আসলে আমি ঘুরে বেড়াচ্ছি বিক্ষিপ্তভাবে কোলকাতা শহরের বিভিন্ন স্থানে। আমি ঘুরতে ঘুরতে আজকের কলকাতাকে দেখছি আর ভাবছি আজ থেকে 100 বা 200 বছর আগের কলকাতার অবস্থা। সেদিন ছিল এই কোলকাতা পরাধীন দেশের এক পরাধীন শহর, ব্রিটিশদের পদদলিত অনুকম্পার নিজেদের স্বার্থসিদ্ধির এক শহর। কিন্তু আজ এই শহর কোলকাতা আমার আপনার সবার কাছে কল্লোলিনী তিলোত্তমা, সিটি অফ জয়। আজকের এই তিলোত্তমা কলকাতাকে একদিন দেখতে হয়েছিল অনেক অশ্রুপাত, অনেক রক্তপাত এবং অজস্র বলিদান। দেশের স্বাধীনতা ছিনিয়ে আনতে এই কোলকাতা তথা বাংলার অবদান নিয়ে যাই বলা হোক না কেন তা যেন অপর্যাপ্ত। মন চাইছে এখন আপনাদের কাছে আমি এই কাহিনী বর্ণনা করি যে ভারতের স্বাধীনতা অর্জনের জন্য কোলকাতা তথা বাংলার এই স্বাধীনতা আন্দোলনে বিশেষ বিশেষ কি কি অবদান রয়ে গেছে। তাহলে বন্ধুরা, চলুন এই কাহিনী শুরু করা যাক। এই ভিডিওতে আমি বিশদভাবে বলবো ভারতের স্বাধীনতা আন্দোলনের দীর্ঘ ইতিহাস এবং এই আন্দোলনে কোলকাতা ও বাংলার অসাধারণ অবদান। বিশেষ করে কোলকাতা শহর হয়ে উঠেছিল বিপ্লব ও বিদ্রোহের আতুর ঘর। এই ভিডিওতে থাকবে কিছু বিশেষ বিশেষ বীর বিপ্লবীর গল্প, বিশেষ কিছু আন্দোলনের বিস্তারিত কাহিনী এবং নেতাজি সুভাষচন্দ্র বসুর কিছু বিস্তৃত বিশেষ বিশেষ জীবন কথা। শুরু করছি বিস্তারিত এই কাহিনী। ভারতের স্বাধীনতা আন্দোলনের ইতিহাস শুরু হয়েছিল 1857 সালের সিপাহী বিদ্রোহের মধ্য দিয়ে। এই বিদ্রোহের আঁচ বাংলার বিভিন্ন স্থানে ছড়িয়ে পড়েছিল। তবে স্বাধীনতার লড়াইয়ে কোলকাতা এবং বাংলা পরবর্তী সময়ে যে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে তা সত্যিই অতুলনীয়। ভারতের স্বাধীনতা সংগ্রাম বহু শতাব্দীর লড়াইয়ের ফল। বাংলার মাটিতে শিকড় গেড়ে জন্ম নিয়েছিল অসংখ্য বিপ্লবী আন্দোলন এবং সাহসী যোদ্ধা।
1757 সালের 23শে জুন সংঘটিত হয় পলাশির যুদ্ধ। এই যুদ্ধে সিরাজউদ্দৌলা পরাজিত হন এবং ভারতবর্ষে ইংরেজ শাসন প্রতিষ্ঠার পথ সূচিত হয়। এই যুদ্ধ ভারতে ইংরেজ শক্তির ক্ষমতা প্রদর্শন ও প্রবেশকে সূচিত করেছিল। যুদ্ধটি কোলকাতা থেকে প্রায় 150 কিলোমিটার উত্তরে এবং মুর্শিদাবাদের দক্ষিণে হুগলি নদীর তীরে পলাশিতে সংঘটিত হয়েছিল। যুদ্ধকারীরা ছিল নবাব সিরাজউদ্দৌলা, বাংলার শেষ স্বাধীন নবাব, এবং ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি। এরপরে 1857 সালে হলো সিপাহী বিদ্রোহ। সিপাহী বিদ্রোহ হলো 1857 সালে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির বিরুদ্ধে ভারতীয় সিপাহীদের একটি বড় আকারের বিদ্রোহ। এটি 1857 সালের 10ই মে ব্যারাকপুরে শুরু হয়েছিল। এই বিদ্রোহকে ভারতের প্রথম স্বাধীনতা যুদ্ধ বা মহাবিদ্রোহ বলা হয়। বিদ্রোহের কারণ ছিল নতুন কার্তুজের ব্যবহার শুরু করলো কোম্পানি। কোম্পানির এই নতুন ধরনের কার্তুজ চালু করে, যা তৈরির সময় গরু এবং শূকরের চর্বি ব্যবহার করা হতো। এই কার্তুজ ব্যবহার করতে হলে দাঁত দিয়ে খোলার প্রয়োজন হতো, যা হিন্দু এবং মুসলিম সৈন্যদের ধর্মীয় অনুভূতিতে আঘাত করে। এছাড়াও ছিল সিপাহীদের বেতন, পদোন্নতি এবং অন্যান্য সুযোগ সুবিধায় বৈষম্য। এবারে আসি বঙ্গভঙ্গ বিষয়ে। বঙ্গভঙ্গ ছিল ব্রিটিশ ভারতের ভাইসরয় লর্ড কার্জনের পরিকল্পনা। তিনি বাংলার প্রশাসনিক দক্ষতা বাড়ানোর অজুহাত দেখিয়ে বাংলাকে দুই ভাগে ভাগ করেন। এর ফলে পূর্ববঙ্গ ও আসাম এবং পশ্চিমবঙ্গ নামে দুটি প্রদেশ তৈরি করা হয়। আসলে বঙ্গভঙ্গের কারণ ছিল ব্রিটিশ সরকারের উদ্দেশ্য ছিল বাংলার রাজনৈতিক ও প্রশাসনিক নিয়ন্ত্রণকে দুর্বল করা এবং মুসলিমদের উপর চাপ সৃষ্টি করা। ব্রিটিশরা মনে করত যে বাংলা প্রদেশটি খুব বড় এবং এর ফলে প্রশাসনিক কাজ করতে অসুবিধা হচ্ছে। কিন্তু বঙ্গভঙ্গের প্রতিক্রিয়া কি হলো? বঙ্গভঙ্গ বাঙালি জনগণের মধ্যে ব্যাপক ক্ষোভ এবং অসন্তোষের সৃষ্টি করে। এর ফলে বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলন শুরু হয়। এই আন্দোলনের ফলে লর্ড কার্জনের সরকারকে বাধ্য হয়ে বঙ্গভঙ্গ রদ করতে হয়। এবারে বলি আলিপুর বোমা মামলা। 1908 সালের এই মামলায় বারীন্দ্র কুমার ঘোষ, উল্লাসকর দত্ত সহ 34 জন বিপ্লবী অভিযুক্ত হন। অরবিন্দ ঘোষের ভাই বারীন্দ্র ছিলেন এই আন্দোলনের মস্তিষ্ক। ইংরেজদের বিরুদ্ধে অস্ত্র ও বিস্ফোরক সংগ্রহ করে তারা এক নতুন সশস্ত্র বিপ্লবের ধারা চালু করেছিলেন। কানাইলাল দত্ত এবং সতনাথ বসু এই দুজন মিলে হত্যা করেন নরেন গোস্বামীকে আলিপুর জেলে, কারণ তিনি বিপ্লবীদের বিরুদ্ধে সাক্ষ্য দিয়েছিলেন।
এই জেল হত্যাকাণ্ড বিপ্লবীদের মধ্যে এক নতুন আস্থার জন্ম দেয় যে বিশ্বাসঘাতকদের কোনো রেহাই নেই। আর এক বিপ্লবী হলেন প্রীতিলতা ওয়াদ্দেদার। প্রীতিলতা ছিলেন বাংলার প্রথম মহিলা বিপ্লবী শহীদ। তিনি 1932 সালে ইউরোপিয়ান ক্লাব আক্রমণ করেন। অভিযান শেষে ধরা পড়ার আগে তিনি নিজেই বিষ খেয়ে আত্মবলিদান করেন। তার এই আত্মত্যাগ নারীদের মধ্যে বিপ্লবের নতুন জোয়ার এনে দেয়। এবারে বলি চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠন। 1930 সালের এই ঐতিহাসিক অভিযানে সূর্য সেনের নেতৃত্বে প্রফুল্ল সেন, অনন্ত সিং, গণেশ ঘোষ প্রমুখ বিপ্লবীরা চট্টগ্রামের ব্রিটিশ অস্ত্রাগার দখল করেন। ইংরেজ পতাকা নামিয়ে ভারতের পতাকা ওড়ানো হয়, যা স্বাধীনতার ইতিহাসে প্রথম সশস্ত্র বিদ্রোহ হিসাবে চিহ্নিত। দীনেশ গুপ্ত, বিনয় বসু এবং বাদল 1930 সালে তারা কলকাতার রাইটার্স বিল্ডিং আক্রমণ করেন। সশস্ত্র যুদ্ধে বহু ইংরেজ অফিসার নিহত হন। পরে বাদল কারাগারে সায়ানাইড খেয়ে শহীদ হন। দীনেশ ও বিনয় ফাঁসির দণ্ডে দণ্ডিত হন। এই বীরদের স্মৃতিতে আজও কলকাতায় বিবাদী বাগ অঞ্চলের নাম বিনয় বাদল দীনেশ বাগ। এবারে আসি মহান বিপ্লবী নেতাজি সুভাষচন্দ্র বসুর কথায়। 1897 সালে নেতাজি জন্ম নেন কটক শহরে, তবে তার রাজনৈতিক কর্মকাণ্ডের মূল কেন্দ্র ছিল কোলকাতা। প্রেসিডেন্সি কলেজের মেধাবী ছাত্র সুভাষচন্দ্র প্রথম থেকেই বিপ্লবী চিন্তাধারার প্রতি আকৃষ্ট ছিলেন। তিনি আইসিএস পাশ করার পরও সেই উচ্চপদে যোগ না দিয়ে দেশের সেবায় আত্মনিয়োগ করেন। 1938 এবং 39 সালে তিনি ভারতীয় জাতীয় কংগ্রেসের সভাপতি নির্বাচিত হন। তবে গান্ধীবাদের অসহযোগ নীতির বাইরে গিয়ে তিনি সশস্ত্র বিদ্রোহে বিশ্বাস করতেন। 1941 সালে কোলকাতা থেকে সন্ন্যাসীর ছদ্মবেশে পালিয়ে গোপনে জার্মানি হয়ে জাপানে যান। সেখান থেকে গঠন করেন আজাদ হিন্দ ফৌজ। সিঙ্গাপুরের পাদাঙ্গে তিনি ঐতিহাসিক ভাষণে বলেন, তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব। নেতাজির ফৌজ ভারতের আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জে ভারতের প্রথম স্বাধীন সরকার প্রতিষ্ঠা করেন। এই দ্বীপগুলির নাম বদলে দেওয়া হয় শহীদ ও স্বরাজ। তার মৃত্যুর ঘটনাটি আজও রহস্য ঘেরা, তবে তার আত্মত্যাগ দেশের ইতিহাসে অমর হয়ে আছে। বলছি কলকাতার জনজাগরণ এবং সাহিত্যিকদের ভূমিকা। রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা জনগণ মন এবং আমার সোনার বাংলা জাতীয়তাবাদী চেতনায় বাঙালিকে উদ্বেল করেছিল। শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের পথের দাবি উপন্যাসটি বিপ্লবীদের জন্য এক ম্যানিফেস্টো হয়ে উঠেছিল। কাজী নজরুল ইসলামের কবিতা বিদ্রোহী স্বাধীনতা আন্দোলনে বীরদের মনোবল জাগিয়ে তুলেছিল। শুরু হয়েছিল শ্রমিক এবং ছাত্র আন্দোলন।
কলকাতার মিল কলকারখানার শ্রমিকরা অসহযোগ আন্দোলনে যোগ দেন। চিতপুর, শিয়ালদহ, গার্ডেন রিচে শ্রমিকরা হরতাল ডাকে। প্রেসিডেন্সি কলেজ, সিটি কলেজের ছাত্ররা ব্রিটিশদের বিরুদ্ধে মিছিল প্রতিবাদ চালায়। 1942-এর ভারত ছাড়ো আন্দোলন। কোলকাতা শহর এই আন্দোলনে অগ্নিগর্ভ হয়ে ওঠে। নেতাজির অনুপ্রেরণায় হাজার হাজার যুবক যুবতী রাস্তায় নেমে পড়ে। পুলিশের গুলি, লাঠিচার্জ সত্ত্বেও আন্দোলনকে থামানো যায়নি। বন্ধুরা, আমার আজকের এই ভিডিওতে আমরা বিশদে জানতে পারলাম ভারতের স্বাধীনতা আন্দোলনের ইতিহাস, কোলকাতা ও বাংলার অসামান্য অবদান, নেতাজির বীরত্বের ইতিহাস এবং অনেক অজানা বিপ্লবীদের কথা। তাদের আত্মত্যাগই আমাদের আজকের এই স্বাধীনতা দিয়েছে। আপনাদের যদি এই ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার করুন, আর নতুন ভিডিওর জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না যাদের এখনও সাবস্ক্রাইব করা নেই। আমাদের আজকের অঙ্গীকার হোক, আমাদের এই তিলোত্তমা কলকাতাকে যেন আমরা চিরকাল এমন তিলোত্তমা করেই রাখতে পারি। আপনাদের সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। পরের ভিডিওতে খুব শীঘ্রই আবার আপনাদের সঙ্গে দেখা হবে। ধন্যবাদ।